প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশ এবং ভারত দ্বিপাক্ষিক সিরিজ, টেস্ট সিরিজ চলতে আছে। সেখানে বাংলাদেশ টিমের সাথে টাইগার রবি গিয়েছেন। সবসময় টাইগার সোয়েব যায়, কিন্তু এবার টাইগার রবি গিয়েছেন। আপনারা জানেন কি না, টাইগার রবিকে ভারতীয় সমর্থকেরা মারধর করে তাকে আহত করে ফেলেছেন। আমার কথা হলো, ভারতীয়রা যদি বাংলাদেশ টিমকে নিরাপত্তা না দিতে পারে, তাহলে কেন তারা ডাকলো? তারা টেস্ট টি-20 খেলার জন্য তাদের দেশে কেন ডাকলো? এই যে আমাদের টাইগার রবিকে মারধর করে আহত করা হয়েছে, এর দায়ভার কে নিবে? আমি বলবো ভারতীয় টিমকেই এর দায়ভার নিতে হবে। কারণ কিভাবে সে মার খেলো তাদের দেশে বসে। ভারত যখন বাংলাদেশে খেলতে আসে, আমরা তো আমাদের দেশের প্রশাসন তো ঠিক কঠিনভাবে নিরাপত্তা দিয়ে থাকে তাদেরকে, তারা যেন কোনোভাবে আহত না হয়, তারা ভারতকে কোনোভাবে যাতে আক্রমণ করতে না পারে, সেই দিকে কড়া সচেতন এবং নিরাপত্তা দিয়ে থাকে বাংলাদেশ প্রশাসন। কিন্তু বাংলাদেশ টিমকে কেন কড়া নিরাপত্তা দেয়নি? টাইগার রবি গ্যালারিতে বসে আনন্দ উল্লাস করে, বাংলাদেশের পতাকা উড়ায়। ভারতীয় প্রশাসনকে এর দায়ভার নিতে হবে। তারা যদি নিরাপত্তা না দিতে পারে, তাহলে কেন বাংলাদেশ টিমকে ভারত ডাকা হলো টেস্ট টি-20 খেলার জন্য? আমি বিসিবিকে বলবো, আপনারা এর কঠিন জবাব দিবেন এবং কঠিন হুঁশিয়ারি করবেন ভারত বোর্ডকে। টাইগার রবিকে যে মারধর করা হয়েছে, এর বিচার যাতে কঠিনভাবে করা হয়। যদি বিচার না করা হয়, অবশ্যই আপনারা আইসিসিকে বিষয়টা জানাবেন। অবশ্যই এর সুষ্ঠু বিচার করা হোক, নতুবা আমরা এর বিক্ষোভ সমাবেশ ডাকতে বাধ্য হব। আর ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ইউটিউবে দেখলে ভিডিওটা like, comment, share করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।